সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দিলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম।
এই হাসের কিডা?
আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়।
তুই যাও, বাড়ি মারলাম, বাড়ি মারলাম।
আহমদুল্লাহর নিজের তিন পুত্র এবং উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দিলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম।
ওই যে পায়রা গাছ
আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন।
ওইটা কোন পায়রা গাছ ল্যাব ফিরে যাবেন, ল্যাব ফিরে যাবেন,
ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। আহমদুল্লাহর নিজের তিন পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার কাছ থেকে বাল্য শিক্ষা লাভ করেন।
লক্ষ্য নেই, ব্যথা লাগে না যেন।
এরপর নিজ গ্রাম বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। মাইজদীর নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কওমি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমির শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন। উনিশশো আটাশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানবিয়াহ পরীক্ষায় দশম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরাই ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন। সর্বশেষ খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতা সম্পন্ন করেন। শায়খ
হয়তো আগুনের।
আহমদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরো লক্ষ্মীপুর জেলার
দুরূদ পাঠ করতে হয়।
লিল্লাহি তাকবীর।
মুসলমান এক হও, এক হও করিয়াও ভাব, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভাব। বাইতুল্লাহ মদিনা শরীফ, ওহুদ পাহাড়, বদরের মাঠে। বাইতুল্লাহ মদিনা শরীফ, ওহুদ পাহাড়, বদরের মাঠ, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভাব, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভাব। হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে পুল সিরাত হাসরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজে
লিল্লাহি
পুল সিরাত।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
নেটের ঝামেলা।
শাইখ আহমদুল্লাহর আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাইখ আহমদুল্লাহ সাহেবের আগমন
উঠে দাঁড়াবে সেটাই জামাতে।
যশোরবাসীর পক্ষ থেকে, হক দ্বীনের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আমাদের আজকের সম্মানিত মেহমান, যে দুজন সম্মানিত মেহমানের জন্য আমরা অধীর আগ্রহে সকাল থেকে এই মাঠে কুয়াশায় ভিজে রোদের তাপে পুড়ে অপেক্ষা করছি, পবিত্র কোরআনের জন্য এই অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে, ঘটল বলেই বলা যায়। যেন কবির সেই কবিতার মতো, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা।
প্রিয় হাজেরিন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামের নানা অনুষঙ্গ তুলে ধরে আমাদের জীবনযাপনের সহজ এবং সরল পথ দেখান, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের বাতিঘর শায়ক আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ।
একজন বাড়ি যাবে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের এই চমৎকার এবং হৃদয়গ্রাহী ঐতিহাসিক তাফসীর মাহফিল যিনি বাস্তবায়ন করেছেন, আমাদের আরেক অভিভাবক, আরেক বাতিঘর ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারকে আমি এখানে আসার অনুরোধ করছি। ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সম্পর্কে দু একটি কথা বলে শুরু করে দেন।
সবাই একটু লাইট জ্বালায়, মোবাইলের লাইট জ্বালায় একটু, মোবাইলের লাইট, সবাই মোবাইলের লাইট, সবাই মোবাইল লাইট, সবাই মোবাইলের লাইট, সবাই সবাই জ্বালায়, সবাই জ্বালায়, সবাই জ্বালায়। লিল্লাহি তাকবীর। পতাকাগুলো উঠাই দিন, পতাকাগুলো, পতাকাগুলো উঠাই দিন। ঠিক আছে, thank you, জাযাকাল্লাহ।
রোদের তাপে আমরা অপেক্ষা করছি পবিত্র কোরআনের জন্য এই অপেক্ষা, সেই অপেক্ষা।
নামাই নামাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ খুশি তো। আজকে যিনি আপনাদের সামনে কথা বলবেন, বয়ান করবেন, উনি আমাকে অত্যন্ত ভালোবাসেন, উনি আমাকে অত্যন্ত ভালোবাসেন, আর আমি ওনাকে ভালোবাসি কিনা সেটা উনি বলবেন, আমি জানি না। এই কথা বলছে নাকি? আমি ওনাকে আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, ঠিক আছে? কথা বলেছে। আই এইবার এবার কথা শুনি ইনশাআল্লাহ। বেশি পরিচয় নাই, কাজ কথায় পরিচয় ইনশাআল্লাহ, কাজে পরিচয় ইনশাআল্লাহ। ওনার কাজে ওনার পরিচয়, ওরা আপনারা সবাই জানেন আল সুন্নাহ ফাউন্ডেশন কি কি কাজ করে আপনি জানেন, এবং আল সুন্নাহ ফাউন্ডেশনের উনি হচ্ছে কর্ণধার। এবার ওনার কাছ থেকে আমরা কথা শুনি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শায়েখের আহ্বানে আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন, তার বয়ান শুরু করবেন। তার আগে শায়েখের আহ্বানে তেলাওয়াত করবেন, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আদ-দ্বীন জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ সাইদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربك لبالمرصاد. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال وتحبون المال حبا جما. كلا إذا دكت الأرض دكا دكا. وجاء ربك والملك صفا صفا. وجيء يومئذ بجهنم. وجيء يومئذ بجهنم. يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى.
হবে না।
হুম।
يقول يا ليتني، يقول يا ليتني
এইরকম পূজা থাকতে তো পূজা।
أحد. يا
লাইভ।
أيتها النفس المطمئنة
বিড়ি খাবা? ধরে দি। বিড়ি খাবা? বাইরের কাছে একটা চাও।
ارجعي إلى ربك راضية راضية راضية. ارجعي إلى ربك راضية راضية راضية.
নব্বই।
فادخلي عبادي وادخلي
লাইভ আছে, একটা যাবে।
শান্তি বজায় রাখতে হবে, অপর ভাইকে সহযোগিতা করতে হবে। এই ধৃষ্টতাপূর্ণ কাজ কে করেছেন? স্বেচ্ছাসেবকরা এখনই যান এবং এটা নিয়ন্ত্রণ করুন। সুপ্রিয় হাজির, এখন পবিত্র কোরআন থেকে তাফসীর করবেন আজকের এই মাহফিলের অন্যতম আকর্ষণ আমাদের প্রিয় ইসলামিক স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়ক আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
হাতে লাগবে না, হাতে লাগবে না, দাঁতে চলবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ভালো থেকে নেক আমল করে আজকের এই মাহফিল থেকে উপকারী কথাগুলো শুনে আমলে নিয়ত করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
দা আমার সকলে দেখবে।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
কি বললো দাঁত।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. داعيا إلى أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الإثم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
এ নে দাও না।
আদ্দিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মাহফিলের সম্মানিত সভাপতি ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আমার প্রাণ প্রিয় দিন দরদি ভাইয়েরা এবং পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনরা আমাদের শুনছেন সে সকল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
কোরআনে করিম থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য আজ আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হসপিটালের এই বিশাল মাঠে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বে করিমের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত।